নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর এবং বাংলাদেশের আবহাওয়ার খবর। রবিবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া, প্রত্যেকটা জেলায় আমরা দেখব আগামী চার দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। আপনারা কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। তার সাথে বাংলাদেশের সবকটি শহরই আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী চার দিনের ভেতরে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগরে আবার একটি নতুন নিম্নচাপ তৈরি হবে। কবে এই নিম্নচাপ তৈরি হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। তো আগামী চোদ্দোই আগস্ট এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আপনারা দেখতে পাচ্ছেন একটি কিন্তু ঘূর্ণাবর্ত চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার সকাল নটার দিকে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত কিন্তু এখানে রয়েছে এবং এর ফলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। যেমন মধ্য ভারতে, তার সঙ্গে দক্ষিণ ভারতের বেশ কিছু রাজ্যে এই নিম্নচাপটির ফলে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বৃহস্পতিবার থেকেই ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা প্রভাব পড়বে না এই নিম্নচাপটির ফলে। শুধুমাত্র বৃহস্পতিবার দু একটি জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারপর কিন্তু শুক্রবার থেকে আবারও হালকা বৃষ্টিপাত হয়ে যাবে। তো নিম্নচাপের প্রভাব খুব একটা পড়ছে না পশ্চিমবঙ্গে, কারণ নিম্নচাপটি কিন্তু অনেকটাই দূরে রয়েছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি রয়েছে, এটি কিন্তু আস্তে আস্তে মধ্য ভারত এবং দক্ষিণ ভারতের দিকে এগিয়ে যাবে এবং এর ফলে কিন্তু অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, তার সঙ্গে মহারাষ্ট্র, গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ থেকে সেটা কিন্তু, এবং বাংলাদেশ থেকে অনেকটাই দূরে সরে যাবে। যদি আমরা শনিবার দেখি, শনিবারও এই নিম্নচাপটির ফলে হালকা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তো সরাসরি আমরা এখানে দেখে নেব যে নিম্নচাপের খবর আমরা দেখে নিলাম কবে নিম্নচাপ তৈরি হতে পারে এবং রবিবার সারাদিন কেমন বৃষ্টিপাত হবে। রবিবার কখন বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের দিকটা আমরা প্রথমে দেখে নেবো, তারপর উত্তরবঙ্গে যাব। দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের দিকটা আপনারা এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দশটা থেকে বারোটার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে না। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না দশটা থেকে বারোটার মধ্যে। এবং মালদা, তার সঙ্গে মুর্শিদাবাদ এবং বীরভূমে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টিপাত হতে পারে দশটা থেকে বারোটার মধ্যে। এবং বারোটা থেকে দুটোর মধ্যে যদি আমরা যাই, বারোটা থেকে দুটোর মধ্যে চলে যাব, বারোটা থেকে দুটোর মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, তার সঙ্গে এখানে পশ্চিম মেদিনীপুরে রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এখানেও হালকা বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টিপাত হবে। বীরভূম, মুর্শিদাবাদেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বারোটা থেকে দুটোর মধ্যে। দুটো থেকে চারটের মধ্যে দুটো থেকে চারটের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা মালদা সরি এখানে বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদে হালকা মাঝারি থাকছে। বাকি জেলাগুলিতে আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে শুরু করে দিয়েছে। হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, যেমন পূর্ব মেদিনীপুরে দু একটি জায়গায় হতে পারে, বাঁকুড়া, পুরুলিয়া দু একটি জায়গায় চারটের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ দু একটি জেলায় বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনাও চারটের দিকে রয়েছে। এবং যদি আমরা দেখি আটটার দিকে চলে যাবো আমরা, রাত আটটার দিকে চলে গেলে আমার দক্ষিণবঙ্গে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ, দক্ষিণবঙ্গে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে এবং দক্ষিণ বাংলাদেশেও পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ। যদি আমরা এবার উত্তরবঙ্গে আমরা দেখে নেবো, রাতের দিকে আর একবার দেখে নেবো। রাতের দিকে রাত বারোটার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কি দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে। দক্ষিণ বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গে রাতে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং শুধুমাত্র মহেশখালীতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা চলে যাবো উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সকাল থেকে কেমন বৃষ্টিপাত হবে? প্রথমে আমরা সকাল দশটার দিকে চলে যাব। দশটা থেকে এগারোটার মধ্যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা চলে যাচ্ছি দুটোর দিকে, বারোটা থেকে দুটোর মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাচ্ছে আমরা চারটের দিকে। দুটো থেকে চারটের মধ্যে একই রকম পরিস্থিতি, হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত উত্তরবঙ্গে হবে এবং উত্তর বাংলাদেশেও হালকা বৃষ্টিপাত হবে। যদি আমরা আটটার দিকে যাই, আটটার দিক থেকে বৃষ্টিপাত বাড়ছে, হালকা মাঝারি বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা এখানে চলে যাই এগারোটার দিকে, এগারোটা থেকে প্রচণ্ডভাবে বৃষ্টিপাত বাড়বে। এগারোটা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত বাড়তে চলেছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এই জেলাগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত রাতে আসতে চলেছে। রাত দশটা থেকে এগারোটার মধ্যে পর থেকেই আসতে চলেছে এবং এই বৃষ্টিপাত কিন্তু চলবে একদম সকাল পর্যন্ত চলবে। সকাল সকালে যদি আমরা দেখি, সকালেও হালকা বৃষ্টিপাত সোমবার।
এবং সারাদিন হালকা মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হবে এবং রাতে আবারও বাড়বে। সোমবার রাতে আবারও বাড়তে শুরু করে দেবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবারও সোমবার রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার হালকা মাঝারি বৃষ্টিপাত বেলায় হবে, হালকা থেকে মাঝারি, এবং সন্ধ্যের দিকে আবার একটু বৃষ্টিপাত বাড়বে মঙ্গলবার এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আবারও মঙ্গলবার রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টিপাত মঙ্গলবার রাতে হবে। মঙ্গলবার রাতে অতি ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, মালদাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকাল পর্যন্ত এবং দুপুর পর্যন্ত চলার সম্ভাবনা রয়েছে এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তারপর কিন্তু বুধবার রাত থেকে একটু কমবে বৃষ্টিপাত, মানে মঙ্গলবার রাত মঙ্গলবার রাত থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে। তো এইরকম পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে না। দক্ষিণবঙ্গে সোমবার যদি আমরা দেখি, সোমবার সোমবার খুব একটা বৃষ্টিপাত হবে না সকালের দিকে, কিন্তু বিকেলের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। আবার মঙ্গলবার যদি আমরা দেখি সকালের দিকে সকালের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আবার বিকেলের দিকে যদি দেখি হালকা বৃষ্টিপাত হতে পারে বিকেলে। এবং বুধবার বুধবারও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে। এবং বৃহস্পতিবারও হালকা বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার নিম্নচাপটির ফলে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, এর ফলে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলে যাচ্ছি আমরা এখানে আগামী চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে যদি আমরা দেখি, আপনাদের একটু দেখিয়ে দেবো আগামী চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চার দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হয় সেদিকে আমরা চলে যাবো। এখানে রবিবার নটা থেকে আগামী চার দিন, আগামী চার দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, আপনারা দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে একদম। কত মিলিমিটার উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখবো। যদি কলকাতাতে আমরা দেখি, কলকাতাতে আগামী চার দিনের মধ্যে উনিশ মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে, উনিশ থেকে কুড়ি মিলিমিটার। এবং দক্ষিণবঙ্গে কিন্তু এরকমই পরিস্থিতি থাকবে, বৃষ্টির পরিমাণ উনিশ থেকে কুড়ি বা পঁচিশ মিলিমিটার। চন্দননগরে তেইশ মিলিমিটার, শান্তিপুর পূর্ব বর্ধমানে একুশ মিলিমিটার, বর্ধমানে তেইশ মিলিমিটার, দুর্গাপুরে পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে একুশ মিলিমিটার এবং বাঁকুড়াতে ষোলো মিলিমিটার, পুরুলিয়াতে আঠেরো মিলিমিটার, তার সঙ্গে খড়গপুরে কুড়ি মিলিমিটার, পূর্ব মেদি পূর্ব মেদিনীপুরে পাঁচ দশমিক নয় মিলিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনাতে এখানে যদি আমরা দেখি চোদ্দো মিলিমিটার, উত্তর চব্বিশ পরগনা জেলায় চোদ্দো মিলিমিটার, নদিয়াতে ষোলো মিলিমিটার, কাটোয়াতে এখানে ষোলো মিলিমিটার, সিউড়িতে ছাব্বিশ মিলিমিটার, মুর্শিদাবাদে আঠেরো মিলিমিটার। এবার আমরা উত্তরবঙ্গে যাব, যত উত্তরবঙ্গে যাব তত কিন্তু বাড়বে বৃষ্টির পরিমাণ। বত্রিশ মিলিমিটার মালদাতে আগামী চার দিনের মধ্যে, দক্ষিণ দিনাজপুরে একষট্টি মিলিমিটার, এবং উত্তর দিনাজপুরে একশো বিয়াল্লিশ মিলিমিটার চার দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। শিলিগুড়িতে একশো সতেরো মিলিমিটার, কোচবিহারে একশো সাতচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। জলপাইগুড়িতে একশো চুয়ান্ন মিলিমিটার এবং আলিপুরদুয়ারে একশো আশি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী চার দিনের মধ্যে রয়েছে। এখানে রংপুরে বৃষ্টিপাত হবে বাংলাদেশের উনআশি মিলিমিটার, রংপুরে বৃষ্টিপাত হবে এবং কালাইয়ে তিপ্পান্ন মিলিমিটার, ময়মনসিংহে আটচল্লিশ মিলিমিটার, সিলেটে একশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা, ঢাকাতে সাতাশ মিলিমিটার, খুলনাতে একুশ মিলিমিটার, বরিশালে পঁচিশ মিলিমিটার এবং কলাপাড়াতে ষোলো মিলিমিটার, তার সঙ্গে মহেশখালীর বেশ কিছু অংশে একত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। মেহেরপুরের দিকে পনেরো মিলিমিটার, রাজশাহীতে তেইশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সবটি সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু আগামী আট দিনের অপশানটাও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আগামী আট দিনে যে নিম্নচাপটি তৈরি হবে বঙ্গোপসাগরে, এই নিম্নচাপটির ফলে কিন্তু মধ্য ভারত এবং দক্ষিণ ভারতের বেশ কিছু দু একটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এখানে দু একটি জায়গায়, যেমন হায়দ্রাবাদে আপনাদের একটু দেখিয়ে যাচ্ছি, হায়দ্রাবাদের বেশ কিছু জায়গায় ছশো ছাপান্ন মিলিমিটার পর্যন্ত আগামী আট দিনে বৃষ্টিপাত হতে পারে। আপনারা ভাবতেই পারছেন, ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত, ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ জানাই এবং এইভাবেই একটু সাপোর্ট করে যাবেন। আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের উপগ্রহ চিত্রের যে ছবি আপনাদের একটু দেখিয়ে রাখছি। উপগ্রহ চিত্রের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোথায় কেমন মেঘ রয়েছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত যে অন্ধ্রপ্রদেশের দিকে চলছে হালকা মাঝারি, এবং কেরালা উপকূলে ভালো রকম মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গে হালকা মাঝারি মেঘ রয়েছে, পূর্ব উত্তর ভারতে মেঘ রয়েছে। তো আমাদের উপগ্রহ চিত্র দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই রইল। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।